الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ند له ولا ضد له ولا مثل له ولا مثيل له وأشهد أن سيدنا محمدا عبده ورسوله المبعوث إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُمْ مِنْ كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه. قال أأقررتم، قالوا أقررنا، قال فاشهدوا وأنا معكم من الشاهدين. تعصي الرسول وأنت تظهر حبه هذا لعمري في الفعال بديع كي محمد وفاء كي محمد سيغفى تهم تيره یہ جہاں چیز ہی کیا لوح و قلم تیرے ہیں দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বুধবার লক্ষ্মীপুর উপজেলা পরিষদে আয়োজিত অধ্যকার মাহফিলে উপস্থিত মজলুমদের অভিভাবক বিশিষ্ট আলেমী দিন আমার অত্যন্ত মোহাব্বতের একজন দাঁড়ি মুফতি হারুন মঞ্চে উপস্থিত কারা নির্যাতিত মোবাইল ইসলাম মুফতি মাহমুদুল হাসান গুনবী মঞ্চে উপস্থিত বাংলাদেশ হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতা বিশিষ্ট আলেম দিন আমি অত্যন্ত যাকে ভালোবাসি mohabbat করি হযরত মাওলানা মীর ইদ্রিস হাফেজাহুল্লাহ তাআলা ওয়া রাহিম এ স্থানীয় মাওলানা হারুন রশিদ সাহেব মাওলানা বাহাউদ্দিন সাহেব সহ আমার সামনে উপস্থিত বর্তমান প্রজন্মের তাওহিদের সৈনিক বাংলার জমিনে দিন কায়েমের জন্য সূচ্চার তাওহিদি জনতা সারা দুনিয়ায় ছড়ানো ছিকেন আশকেরাসুল বৃন্দ কারাগারে বন্দি রাসুল প্রেমের সঠিক প্রমাণ করছি এমন মুহূর্তে যখন সারা বিশ্বের একটি কাফের শক্তিগুলো ঐক্যবদ্ধ ভাবে মাঠে নেমেছে কিভাবে মুসলিমদের নাম ও নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মিটিয়ে দেওয়া যায়

তাদের বাড়ি ঘর গুলোকে বোলডোজার দিয়ে দেওয়া হচ্ছে আকাশ থেকে হামলা করে তাদের শিশু পর্যন্ত নারীদেরকে পর্যন্ত ধ্বংস করা হচ্ছে মধ্যপ্রাচ্যে এখন এক যুদ্ধের দাবানাও জ্বলছে কাশ্মীরি মুসলমানদেরকে যুগ যুগ হত্যা করা হয়েছে ভারতের হিন্দুরা মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে কবিতা পড়ে স্লোগান দেয় হিন্দু হিন্দি জবন ভেজো পাকিস্তান গো মাতা পাকিস্তানো খাত হুমকো চাহিদ পাকিস্তান তারা অনেক মুসলিমদেরকে পাকিস্তান না পাঠিয়ে কবরস্তান পাঠিয়েছে আরাকানে মুসলিমদের উপরে অত্যাচার নির্যাতন হচ্ছে ওইগুর মুসলিমদেরকে উন্মুক্ত কারাগারে বন্দি করে রাখা হয়েছে বাংলাদেশের মুসলিমদের অন্তর থেকে ইমানের নাম ও নিশানা মুছে দেওয়ার জন্য দীর্ঘদিন লালন পালন করে রয়ের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে এদেশের বুকে এক ডাইনি স্বৈরাচারিণী শেখ হাসিনাকে পাঠানো হয়েছিল যে বাংলাদেশে প্রথমে এসে সরাসরি ইসলামের উপর আক্রমণ করেছিল টুক কুকুরের মাথায় টুপি বলিয়েছিল এদেশের লক্ষ্য নামায় গ্রামের সেরে তাজ

এদেশের যে সমস্ত কথা বলে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে চায় তাদেরকে বিভিন্ন ভাবে কালারিং করার চেষ্টা করা হয়েছিল আমাকে প্রথমে চেষ্টা করা হলো আহলে হাদিস বানাবার জন্য আমি স্পষ্ট বলতে চাই উদ্দিন রহমানি কোনোদিন দিন আহলে হাদিসের মাদ্রাসায় পড়ে নাই হাদিসদের কোনো সংগঠনের সাথে নিজেকে সম্পৃক্ত করে নাই জসিমদ্দিন রহমানি লালবাগ জামিয়া কোরআনিয়ার ছাত্র জসিমদ্দিন রহমানি জামিয়া রহমানিয়ার ছাত্র জসিমদ্দিন রহমানি দারুন দাবন্দের ছাত্র সুতরাং যারা এরকম কালারিং করার চেষ্টা করেছে এবং করছে আমি তাদের সাবধান করে দিতে চাই আপনারা যতই চক্রান্ত করেন হাসিনার চক্রান্ত যেভাবে মাছ মাকড় সার জালের মতো ছিন্ন হয়েছে আপনাদের সকল চক্রান্ত মাকড় সার জালের মতো ছিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে হাসিনা চক্রান্ত করলো তার চেয়েও মারাত্মক আল্লাহ এবং আল্লাহর কটুক্তি করার জন্য একদল নাস্তিক নিয়ে আন্দোলনের নামে গণজাগরণ মঞ্চের নামে সারা বাংলাদেশের মুসলিমদের ইমন নষ্ট করার জন্য নাস্তিকতাবাদী জাগরণ সৃষ্টি করা হয়েছিল আমরা তখন বলেছিলাম শেখ মুজিবকে নিয়ে আপনি আইন করছেন প্রথমবার তাকে যদি কটুক্তি করা হয় তাহলে চোদ্দ বছরের সাজা দ্বিতীয়বার করলে যাবজ্জীবন সাজার আইন করা হলো আমরা বলেছিলাম আপনার কাছে আপনার পিতার মর্যাদা আছে থাকবেই আপনার কাছে আপনার পিতার মূল্য থাকবে এটাই স্বাভাবিক তার জন্য আইন করুন আমাদের আপত্তি নেই কিন্তু জেনে রাখবেন আপনার আপনার কাছে পিতার যতটা মূল্য আর মর্যাদা রয়েছে এদেশের প্রতিটি মুসলমানের অন্তরে তার চেয়ে লক্ষ কোটি গুণ মর্যাদা রয়েছে আল্লাহ জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে যদি কেউ কটুক্তি করে কেউ অপমান না করে আল্লাহ এবং আল্লাহ রাসুলের সানে যদি কেউ বেহাদি করে আপনি তাদেরকে কোরআনের আইনে বর্ণিত শাস্তি বিধান করুন তিনি আমাদের কথা বুঝলেন না আমাদের ভাষা চিনলেন না তিনি নাস্তিক মোরতাদেরকে গোপনে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিল তখন আমরা চিন্তা করলাম আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য এদেশের তৌহিদি মুসলমান যথেষ্ট তোমাদের কোনো প্রয়োজন নেই আজকে আপনাদেরকে পরিষ্কার বলি ভালো রেখে শুনুন ভালো করে শুনুন কোরআন এর চোর নাম্বার তেত্রিশ নাম্বার এবং একটি নাম্বার পড়ুন সাতান্ন নম্বর আজ থেকে শুরু হয়েছে আল্লাহ তারা বলছেন যারা আল্লাহ এ বাং রাসূলকে কষ্ট দেয় এরা যদি বিরত না থাকে না আইলাম ইয়ংতাহিল মুনাফিক উনাবাল্লাহ দীনফি উলুভিম মরদ উম ওয়ালমুরজিফ উনাফিল মাদীনা যারা আল্লাহ ইবাং রাসূলকে কষ্ট দেয় যারা মুনাফিক রয়েছে যাদের অন্তরে স্পাম বিদ্বেষের রোগ রয়েছে ওয়ালমুর জিফুন আফিল মাদিনাতে এবং যারা আল্লাহ এবং রসুলকে নিয়ে আর রসুলের স্ত্রীদেরকে নিয়ে মিঠ্যা গল্প তৈরি করে আল্লাহ নবীর চরিত্রের উপরে কালিমাল করতে চায় আল্লাহ স্বয়ং নিজে বলছেন লাইল্লাম ইয়ং তাহিল মুনাফেকুন আল্লাহদী নাফি কুলু বিম মারদুমর জিফু না হে নবী আপনাকে তাদের বিরুদ্ধে আমি খেপিয়ে দেব উত্তেজিত করে দেব কে বলেছেন এখানে শেষ নয় আল্লাহ বলছেন তাদেরকে যেখানে পাওয়া যাবে করা হবে এবং তাদেরকে নির্মমভাবে কেটে টুকরো টুকরো করে হবে আরবি যারা জানেন তাদেরকে বলতে চাই আই নামা সুকিফু মারুফ না মাজহুল উখিজু মারুফ না মাজহুল অপুত্তিলু মারুফ না মজহুল মাজহুল কাকে বলে মালম ইউসাম্মা ফাইল যার ফাইল বা কর্তা উল্লেখ থাকে না আপনি যদি কোরানের বং বর্ণনা ভঙ্গিমা দেখেন দেখবেন উস্লবুল কোরান্তি বলে চোরের হাত কাটার বিধান সম্পর্কে বলা হয়েছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতুয় আইদাহুমা ফাকতু আল-মারুফাসিগা তোমরা কাটো তার মানে হচ্ছে চোরের হাত কাটার বিধান কোন ব্যক্তি পর্যায়ে কার্যকর করা যাবে না এটা ইসলামী খেলাফত قائم হলে রাষ্ট্রিক বাস্তবায়ন করবে এমনি ভাবে আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্ল ওয়াহিদিন মিনহুমা লিয়া তার জালুদা জেনাকারী নিয়ার জেনাকারি ব্যাবিচারী নিয়ার ব্যাবিচারী পুরুষ হোক নারী হোক একশো দর রাম আরফ ফাজিলেদু মারুফ নামাজ হুল তার মানে জেনার ব্যাবিচারের আইন কোনো ব্যক্তি পর্যায়ে করা যাবে না এটা ইসলামী রাষ্ট্র গঠন হওয়ার পরে রাষ্ট্রীয়ভাবে কাজের মাধ্যমে কার্যকর করা হবে এই বর্ণনার ধাঁচে হওয়া এখানে মারুফের সিকা তা না হয়ে আল্লাহ বলেছেন আইনামা সুকিফু যেখানে পাওয়া যাবে উকিদু পাকড়াও করা হবে অকুত্তিলু তক্তিরা তাদেরকে কেটে টুকরো টুকরো করে যা হবে কে বলেছেন এখানে উস্লু পরিবর্তন হয়ে গেছে ধারা পরিবর্তন হয়ে গেছে কারণ আল্লাহ রাল্লাহ রসুলের শানে যদি করবে বাংলাদেশের নয় ভারতের নয় জেনে রাখবে সারা দুনিয়ার মুসলিম তো হিদি জনতা জেগে উঠেছে হর সন্তে মচলতি গবে সবে গম তোড় দিয়া আব জাগ উঠে হে দেবান দুনিয়া কো জগা কর দম লেন সুতরাং ভারতে যারা আল্লাহর নবী কিনে কটুক্তি করছো দুনিয়ার যে কোনো প্রান্তে কটুক্তি করো জেনে রাখবে তোমরা যেখানে থাকবে সেখানে তোমাদেরকে তোমাদের পাওনা চুকিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ ভাইয়েরা আমার অনেক গুরুত্বপূর্ণ কথা ছিল নামাজের সময় হয়ে গেছে আমরা আমাদের যুবক ভাইদেরকে বলবো আজকে সিরাতুন নবীর উপরে গুরুত্বপূর্ণ আলোচনা হওয়ার ইচ্ছা ছিল আমি একটা আয়াত পড়েছিলাম সেটার মধ্যে বলা আছে আল্লাহ তালা একটা আয়াতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী এবং রসুলদেরকে একাত্র করে একটা অঙ্গীকার নিয়েছেন সমাবেশ করেছেন কিসের সমাবেশ আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদেরকে উদ্দেশ্য করে বলছেন লমা আ তাই তুকুম্মিং কিতাবেও হেকমা আমি তোমাদেরকে কিতাব দিব হেকমা দিব সুম্মা যাতুম রসুলুম সদ্দেপুল্লিমা মাকুম অথবা তোমাদের কাছে সর্বশেষ নবী আসবেন একজন রসুল আসবেন তিনি যখন আসবেন তোমাদের কাজ হচ্ছে তার প্রতি মানতাকে সাহায্য করা। আল্লাহ বলছেন লতু মেনুন্নবী ওলা তং শুরু নাহু তোমরা তার উপর ইমান আনবে তাকে সাহায্য করবে এরপরে প্রশ্ন করেছে না আকরার তুম আলু আকরার না সব নবীন সুলকন বন্ধন আমরা মেনে নিচ্ছি এবারে আল্লাহ বললেন ক লেফা সাহাদু আল আমা তোমরা সাক্ষী থাকো আমরাও সাক্ষী রইলাম ভাইয়েরা আমার মাহফিলে যেমন পোস্টার করা হয় প্রধান বক্তার নাম থাকে সর্ব উপরে আসে কোথায় শেষে প্রধান বক্তার পরে আর কোন বক্তৃতা চলে ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলমিন নবুহাতের পোস্টার করেছেন নবুহাতের সর্বরাকে নবুহাতের পোস্টারের প্রথম যে নামটি বড় অক্ষরে লেখা সে লোকটি হচ্ছে আপনার আমার নবী সরবরে কায়নাত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম এরপরে যে নামগুলো সেগুলো হচ্ছে আদম থেকে শুরু করে সালাম পর্যন্ত যখন মাহফিল শুরু হয়ে গেল আদম আসলো পর্যন্ত সব নবী আসলেন সবাই এক কথাই বলেন প্রধান মেহমান আসবে প্রধান মেহমান এসে গেলেন সংক্ষিপ্ত করছি আল্লাহ নবী সালামকে ঘোষণা করা হলো রহমাত বক্তা এসে গেলেন প্রধান মেহমান এসে গেছেন এরপরে যদি কোন ব্যক্তি নবুয়াত দাবি করে সে ব্যক্তি নবুয়াত নবী না কাফের এজন্য কাদিয়ানীরা মুসলমান না কাফের কাদিয়ানীদের কাছে দলিল চাওয়া জায়েজ নেই আপনারা জানেন আল্লাহর নবীর জীবদ্দশাতেই গোলাম মুসাইলামাতুল কাযযাব আল্লাহর নবীকে উদ্দেশ্য করে চিঠি লিখেছিল কি লিখেছিল শুনুন শালিকে تزলো বিন মুসাইলামাতা তা রাসূলুল্লাহ ইলা মুহাম্মাদিন রাসূলুল্লাহ আল্লাহর রাসূল মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর রাসূল মুহাম্মাদের প্রতি ফাইন্নী উশরিকতু ফিল আমর আমাকে আপনার সঙ্গে নবুয়তের ব্যাপারে শরীক করা হয়েছে ফানিসফুল আমর লি ওয়া নিসফুল লাকা অর্ধ পৃথিবীর নবী আমি অর্ধ পৃথিবীর নবী আপনি আল্লাহর নবী তার কাছে কোন দলিল চেয়েছিলেন স্পষ্ট হয়ে যান আল্লাহর নবী কি উত্তর দিলেন তিনি পরিষ্কার লিখে দিলেন মিন মুহাম্মাদিন রাসূলুল্লাহি ইলা মুসাইলামাতাল কাযযাব ইন্নাল আউদা ইল্লাহ জামিয়া আসলিম তাসলিম আল্লাহর নবী উত্তর সোজা লিখলেন আল্লাহর রসুল মুহাম্মাদের পক্ষ থেকে মিথ্যাবাদী মোসাইল আমার প্রতি ইসলাম কবুল করো চলে আসো নতুবা তোমার মৃত্যু সামনে আসতেছে কোন দলিল চেয়েছিলেন বোঝা গেল আল্লাহর নবীর পরে যদি কোন ব্যক্তি নবুয়তের দাবি করে বিনা প্রমাণে বিনা দলিলে সে কাফে তার কাছে কেউ দলিল চাইলো বুঝতে হবে তার দুর্বলতা রয়েছে ভাইরা আমার বর্তমানে আর একটা গুরুত্ব হয়েছে আল্লাহর নবীকে তারা বলে পিয়ন কথা না বললে হচ্ছে না জেলখানে আমি পেয়েছি এরা দাবি করে আহলুল কোরআন কোরআন মানে তাদের বক্তব্য হচ্ছে পিয়ন তো চিঠি দিয়ে চলে যায় তার তো কোনো কাজ নেই চিঠিতে কি আছে ওইটা পাঠক দেখবে ঠিক আল্লাহর নবী নিল্লাহ ইয়াজবিল্লাহ ওদের ভাষা বলছি আল্লাহর নবীর কাজ হলো চিঠি অর্থাৎ কোরআন পৌঁছে দেওয়া এর নবীর কোনো কাজ নাই ধরে বলেন নাউযুবিল্লাহ আল্লাহর নবীকে যারা পিয়ন বানিয়েছে আমি তাদের স্পষ্ট বলতে চাই সাতে না রাসূলদের যেই শাস্তি ইনশাআল্লাহ বাংলা জমিনে আলে কোরআন নামধারী দা আদদার সেই শাস্তি ইনশাআল্লাহ ঠিক তোমরা জেনে রাখো আহলুল কোরামদেরকে বলছি কোরান পরিষ্কার বলছে রসুল পিয়ন নন পরিষ্কার বলছে মায়ুতিল রসুল আফাত আত আল্লাহ যে ব্যক্তি রাসূলের তাৎ করে আনুগত্য করে সে আল্লাহ আনুগত্য করে কেন গত করে পিয়নেরকে আনুগত্ব করা হয় শুধু তাই না আল্লাহ রাকাতে বলেছেন কুলিং কুমতুম তুহের বোল আল্লাহ হাফত্তা পিওনি হে নবি আপনি বিশ্ব মুসলিমদের জানিয়ে দিন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার আনুগত্য করো ইয়ে আল্লাহ তোমাদের ভালোবাসবেন আল্লাহ ক্ষমাও করে দিবেন আমি জিজ্ঞেস করতে চাই কোন পিয়নের কি অনুসরণ করা হয় রাসূলের অনুসরণ করতে বলেছেন কে কোথায় আছে তাহলে জানা করার তাও সন্দেহ নেই আমি বলতে চাই আজকে আল্লাহ নিয়ে আলোচনা হচ্ছে দীর্ঘ আলোচনা করার ইচ্ছা ছিল সময় নেই সর্বোপরি আমি আমার ভাইদেরকে বলবো নবীর সিরাত নিয়ে ইনশাল্লাহ দীর্ঘ আলোচনা হবে সিরাতের একটা বড় দিক হচ্ছে আল্লাহর নবীর মানুষদেরকে ঐক্যবদ্ধ করা আপনারা জানেন আলী এবং এবংহুমার মধ্যেও যুদ্ধ হয়েছিল ভুল বুঝাবুঝি হয়েছিল এই সময় রোমের শক্তি রোম সম্রাট আমির এ পত্র লিখেছিল আমরা শুনেছি আপনার এমাম আপনার আমির আপনার উপরে ক্ষুব্ধ হয়েছে আপনাকে অপছন্দ করে আপনার যোগ্যতাকে অবমূল্যায়ন করে আপনি যদি আমাদের সাহায্য চান আমরা সাহায্য নিয়ে এগিয়ে আসবো আলীকে নির্মূল করে দিব আমির মহাবিয়ার উত্তর দিলেন রোম রোমের কুকুর আমার সঙ্গে আমার খলিফার চলছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক কদম বাড়াতে চাষ আলীর পক্ষে যুদ্ধ করে যে লোকটা সর্বপ্রথম জীবন দিবে সেই লোকটা হচ্ছে আমিরে মহাবিয়ার আমাদেরকে অভিভক্ত করার চেষ্টা করা হয়েছে এবং হচ্ছে কেউ জামাত ইসলাম কেউ রাজাকার কেউ জঙ্গি কেউ সরকারবাদী সাইদি সাহেবকে রাজাকার বানানো হলো আমি জেলখানায় দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা হওয়ার কারণে নিজামী সাহেবকে পেয়েছি এক বিল্ডিং এ ছিলাম মুজাহিদ কে পেয়েছি এক গাড়িতে গিয়েছি এক বলকে ছিলাম কামরুজ্জামানকে পেয়েছি এরকম ভাবে বর্তমানে জীবিত আছেন এটি আজহারউদ্দিন উদ্দিন জামাতের সাবেক সেক্রেটারি আমাকে অত্যন্ত ভালোবাসতেন প্রতি সোমবার তিনি খিচুড়ি বাগান সবজি খিচুড়ি আমার জন্য একটা নিয়মিত পাঠাতেন শুধু তাই নয় জামাতের বর্তমান সেক্রেটারি গোলাম পরোয়ার সাহেব ক্যামিজেল জেলখানায় পেয়েছি আমাদের মধ্যে মধুর সম্পর্ক ছিল আমি জেলখানায় হেফাজতের নেতাদেরকে পেয়েছি মাওলানা মামুনুল হক সাহেবকে প্রথমে না জেনে আমার বলে কি দিয়ে দিয়েছিল কিন্তু যখন ওরা বুঝলো যে দুজনকে এক খাঁচায় রাখা যাবে না দেশ উল্টে যেতে পারে কয়েকদিন পর তাকে সরিয়ে অন্য বিল্ডিং এ দিয়ে দিলো আমি পেয়েছি মুস্তাফুন নবী সাহেবকে পেয়েছি মনিরুদ্দিন মুনি হোসেন قاسمی সাহেবকে পেয়েছি জুনায়েদ আল হাবিবকে পেয়েছি সাকাহুত হোসেন রাযি কে পেয়েছি মাওলানা মাহমুদ হোসেন গুনবী কে পেয়েছি ہارুন কে আর যত লোক আছে আরও দেখিনে যাদেরকে জেলখানায় মীর ইদ্রিস সাহেব আছেন নিজামউদ্দিন সাহেব এসে গেছেন আমার অত্যন্ত मोहब्बतের মুরব্বি আমি যার অন্তর থেকে যাকে ভালোবাসি এইমাত্র এসে পৌঁছেছেন আমি এখন দেখলাম আল্লাহ আকবার আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম জেলখানায় বসে বুলা আলামিন আমি হয়তো জেলখানা থেকে বের হয়ে যাব আল্লাহ আহম্মদ আল্লি বেতার তানসাল ইহা আল্লাহ তুমি আমার চলার পথকে সুগম করার জন্য তীরের দাওয়াতকে সম্প্রসারিত করার জন্য আমার জন্যে এমন কিছু বন্ধু মিলিয়ে দাও যারা শুধু তলাতি ভয় করবে তুমি কাউকে ভয় করবে না যারা আমাকে সব পথের পরামর্শ দিবে আমি মনে করি এই মুরুব্বিয়ান কে আল্লাহ তাআলা কবুল করেছেন মনে রাখবেন জেলখানায় যাওয়ার জন্য কবুলিয়াতের প্রয়োজন আছে আপনারা পাখি পালেন খাঁচায় পাখি পালে ময়ূর পালে তোতা পাখি পালে ময়ূর পালে দেখতে সুন্দর সে কারণে তোতা পাখি পালে তার আওয়াজ সুন্দর সে জন্য কাউয়া পাখি কেউ পালে না বোঝা গেল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য যাদের আওয়াজ আছে যাদের কোরআনে কণ্ঠে আওয়াজ কোরআনের আওয়াজ চলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কি জেলখানা নিয়ে যান ঠিক দুশমনরা তাদের কি গ্রেফতার করে সুতরাং বুঝতে হবে জেলখানায় গেলে পরে মানুষের ইজ্জত সম্মান করে না তার বাস্তব প্রমাণ হচ্ছে এ পর্যন্ত যারা জেল থেকে বেরিয়ে আসেছেন আগের তাদের যে অবস্থান ছিল জেল থেকে বেরুনের পরে অবস্থান কমেছে না বেড়েছে আমাদের রফিকুল ইসলাম মাদানী আলী হাসান ওসামা মাহমুদ হোসান গুনবি সহ হারুন জাহার সাহেব সহ আরো যত ওলামায়াম বের হয়েছেন তাদের সম্মান আল্লাহ বৃদ্ধি করে কে বৃদ্ধি করে দিয়েছেন সুতরাং মনে রাখতে হবে আমাদের সামনে গিয়ে যেটা বাধা আসবে আমি আমার যুবক ভাইদেরকে বলছি ওলামা কেরামদের নেতৃত্বে উলামায়ে কেরামদের কিয়াদতে হকpmod হও খবরদার আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্না মা ইয়াকসাল্লাহু মিন ইবাদিহিল উলামা আলেমরা আল্লাহকে ভয় করেন আরাকাতে বলেছেন কুল হাল ইস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন যারা জানে আর যারা জানে না সমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল উলামাও ওয়ারহাতুল নবীগণ হচ্ছে ওলামা হচ্ছে নবীদের ওয়ারিস আমি যুবক ভাইদেরকে বলবো সারা বাংলাদেশের যুবক ভাইদেরকে বলবো খবরদার স্থানীয় ওলামায়ে কেরামদের সঙ্গে পরামর্শ করে কাজ করবেন আমাদের সেমিনারগুলো তাদের নেতৃত্বে আপনারা করবেন জেনে রাখবেন যে কোনো আন্দোলন সফল হতে হলে তিনটা জিনিসের প্রয়োজন মربی আলেমদের পরামর্শ যুবকদের রক্ত দরিদের অর্থ আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক অভিজ্ঞান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকাত